মেখলিগঞ্জ খেলার মাঠে শীঘ্রই শুরু হবে স্টেডিয়াম তৈরির কাজ। সেই জন্য বুধবার মেখলিগঞ্জ খেলার মাঠে লে আউট তৈরির উদ্দেশ্যে আসলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়াররা। সাথে ছিলেন তাদের সাথে খেলার মাঠে এদিন উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি ও মেখলিগঞ্জ পৌরসভার হেড ক্লার্ক ও অ্যাকাউন্টেন্ট অমিতাভ বর্ধন চৌধুরীও। এই বিষয়ে কি বললেন অমিতাভ বর্ধন চৌধুরী ও প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
মেখলিগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি ছিল, দাবি বলতে একটা অভাবও ছিল মেখলিগঞ্জের বুকে বল খেলার মাঠ, এত এত সুন্দর একটা মাঠ, কিন্তু এখানে বসে খেলা দেখার জন্য কোনো গ্যালারি ছিল না। বিভিন্ন সময় এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে। এখানে ছাব্বিশে প্রজাতন্ত্র দিবসে একটা সুন্দর প্রোগ্রামও হয় এখানে, কিন্তু মানুষজনের বসে খেলা দেখার কোনো জায়গা ছিল না। এই সমস্যার সমাধানের জন্য আমরা আমাদের এমএলএ শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়কে জানাই এবং সেই সময় আমাদের প্রয়াত ডাক্তার ডক্টর হীরকজ্যোতি অধিকারী তিনিও বিভিন্নভাবে উদ্যোগ নেয়। তার উদ্যোগেই আমাদের একটি গ্যালারি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে স্যাংশন হয়। সেই গ্যালারির কাজ ইতিমধ্যে মোটামুটি শুরু হওয়ার পথে। আজ একটি আরেকটি তার পার্শ্ববর্তী রাস্তার ধারে আরেকটি গ্যালারি স্যাংশন চলে এসেছে এবং তার যে লেআউট আছে, লেআউট কাজের ইঞ্জিনিয়াররা যে কন্ট্রাক্টর আছে তারা কাজটা পেয়েছে, তাদের হাতে তুলে দিচ্ছে।
এখানে হচ্ছে বলতে এই কাজটা আমরা অনেকদিন ধরেই চলছে। গত বছরে সেইরকম সময় সম্ভবত আমরা এখানে কথাবার্তা হয়েছিল যে এনবিডিডির তরফ থেকে দুখানা গ্যালারি তৈরি হবে মেখলিগঞ্জে, এবং সেটার একটা গ্যালারির লেআউট অলরেডি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, এবং যেটা আমাদের উত্তর দিকে যেটা আছে আর কি, সেটা লেআউট আজকে দেওয়া হচ্ছে। এনবিডিডি থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব এসছেন, জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব এসছেন, এবং যারা বরাতপ্রাপ্ত ঠিকাদার আর কি তাদেরও লোকজন এসছে, শিলিগুড়িরই একজন ঠিকাদার। তো এই কাজটা শীঘ্রই আমাদের শুরু হবে এবং আশা করছি যে আগামী ছয় মাসের মধ্যে মেখলিগঞ্জবাসী খুব সুন্দরভাবে আগামী ফুটবল খেলার যখন মরশুম হবে, যখন আমাদের এখানে বিভিন্ন রকম খেলাধুলা হয়, তার আগে মেখলিগঞ্জবাসী এবং মেখলিগঞ্জের পার্শ্ববর্তী অঞ্চলের যারা মানুষ আছেন তারা একটা গ্যালারি পেতে চলেছেন।